সকালের নাস্তা বানানো থেকেই স্টার্ট করছি আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sujana, welcome back to my another new vlog. কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের দিনটা আমার জন্য অনেক ব্যস্ততায় কাটতে চলেছে, কারণ আজ আমি অনেকগুলো রান্নাবান্না করব। সাথে আজকের দিনটাকে আমি একটু স্পেশাল করতে যাচ্ছি আমার সব থেকে কাছের স্পেশাল মানুষটির জন্য। আর এখানে আমি যা যা রান্না করব সেগুলো সকালে ঘুম থেকে উঠেই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি মাংসগুলো ফ্রিজ থেকে নামিয়ে পানিতে ভেজাতে দিয়ে দিয়েছি। তারপরে আমি মাংসতে যে আলুটা দিব সেই আলুটাও রেডি করে রেখেছি। আমার কিন্তু গরুর মাংসের মধ্যে আলুটা খুবই ভালো লাগে। আপনাদের কার কার গরুর মাংসের সাথে আলুটা ভালো লাগে সেটা একটু কমেন্টস করে জানাবেন তো। আর এই যে এখানে আমি মশলাটা রেডি করে নিলাম। একটা ব্লেন্ডারের জারে আমার যতটুকু পরিমাণ মশলা দরকার সেটা আমি কেটে হচ্ছে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন আমার রান্নাঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, মানে হচ্ছে সব কিছু ক্লিন করতে হবে। আমি রান্নার পরে সব কিছু খুব সুন্দরভাবে ক্লিন করি। আসলে এটা আমি প্রতিদিন করি। রান্নাঘর যদি আমি একটা দিন ক্লিন না করি তাহলে আমার কাছে মনে হয় যে মানে একদম শান্তিই লাগে না। আর ক্লিন না করলে সেটা আস্তে আস্তে থাকতে থাকতে অনেক বেশি ময়লা হয়ে যায়, তখন ক্লিন করতে অনেক কষ্ট হয়। এই জন্য প্রতিদিনের কাজটা যদি প্রতিদিন একটু একটু করে করে রাখা যায় তাহলে কিন্তু সেই কষ্টটা আর হয় না। তো যাই হোক, এখানে আমি আরেকটা প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি আর আরেকটা চুলায় কিন্তু ভাজি বসিয়ে দিয়েছি। ভাজিটা আমি সকালের জন্য রেডি করছি। আমি বেশ বেশি পরিমাণেই তেলটা দিয়েছি, কারণ আমি এই তেলের মধ্যেই মাংসটা রান্না করব। তো মাংস রান্না করার আগে আলুগুলো যেগুলো রেডি করে রেখেছিলাম, একটু মরিচ, হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটা অল্প একটু ফ্রাই করে নিব। আলু যদি এরকম ফ্রাই করে তারপরে মাংসের মধ্যে অ্যাড করা হয় তাহলে খেতে খুবই ফ্লেভারফুল লাগে আর আমার কাছে পার্সোনালি খুবই মজা লাগে। তো এই জন্য আমি সব আলুগুলো একসাথে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো তো লেগে যাওয়ার কোনো চান্স নেই। শুধুমাত্র একটু নাড়াচাড়া করে এপাশ ওপাশ হালকা একটু কালার চেঞ্জ হলেই আমি উঠিয়ে নিব। তো যাই হোক, আলুগুলো ভেজে আমি উঠিয়ে নিলাম। এরপরে একটা প্যানে আমি পরোটা দিয়ে দিলাম। এটা ফ্রোজেন পরোটা আমি বাসাতে বানিয়ে রেখেছিলাম, তো সেটা একটু আমি ছেঁকে নিব। আর এখানে হচ্ছে মাংসটা আমি দিয়ে দিব, এই কারণে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি সকালের নাস্তাটা রেডি করে নিলাম। এটা হচ্ছে সারার জন্য, এটা হচ্ছে সাহিরের খাবার। আর সারা একটু ভাজা ভাজা পরোটা খেতে পছন্দ করে, মানে একটু মুচমুচে হবে এরকম। আর আমি আগের দিন ছোলার ডালের সঙ্গে মাংস দিয়ে রান্না করেছিলাম, তো আমি আজকে সেটাই সারাকে খাওয়াবো। সারা ওই তরকারিটা খুবই পছন্দ করে পরোটার সাথে, রুটির সাথে খেতে। আর এই দিকে আমার ছোট্ট মেহু দেখুন কিভাবে খেলাধুলো করছে। ওর জন্য আমি ফ্লোরিং বেড করেছি, কারণ ও কিছুদিন আগে বিছানা থেকে পড়ে গিয়ে ও নাকে অনেক ব্যথা পেয়েছিল। তো ও পড়ে যাওয়ার সাথে সাথে ওই দিনই আমি হচ্ছে নিচে আরেকটা বেড করে রেখেছি। আমি যখন রান্নাবান্না করি বা কাজকাম করি অন্যান্য ঘরের, তখন আমি ওকে এরকম নিচে রেখে দিই, যাতে ও সেফ থাকে আর ওর নিয়ে আমার কোনো টেনশন হয় না যে ও পড়ে যাবে, ব্যথা পাবে, এগুলো নিয়ে। আর ওর হাতের কাছে যেই ছোটোখাটো জিনিসপত্রগুলো থাকে সেগুলো আমি সব কিছু সরিয়ে রাখি, তা না হলে ও যে কোনো কিছু উঠিয়ে মুখে দেয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মাংসটা আর খুব ভালোভাবে ধুয়ে নিলাম, ওইদিকে স্যারকে নাস্তা করিয়ে রেখে আসলাম, সাহিরকে খাইয়ে দিলাম, আর এদিকে আমি মাংসটা চুলায় বসিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে কষাবো, কষিয়ে নিয়ে তারপরে মাংসটা রান্না করে ফেলবো। অধিকাংশ সময় আমি যখন মাংস রান্না করি তখন কিন্তু এটা আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিই, মানে এটা কষানো হয়ে গেলে তারপর প্রেশারে দিই। কিন্তু আজকে আমি প্রেশারে দিব না, আমি হচ্ছে একবারে ঝোলের পানিটা দিয়ে চুলাতেই বসিয়ে রাখবো। আর এটার টেস্ট অনেক ভালো হয়। যখন তাড়াহুড়ো থাকে তখন আমি মানে রেগুলার রান্নাটা প্রেশারে করি, কিন্তু আমি স্পেশাল রান্নাটা যখন করি তখন হচ্ছে এরকম চুলার মধ্যেই করি। আর এইদিকে আমি হচ্ছে প্রেশারে দিয়ে দিয়েছি ডাউল। আজকে ডালটা হবে একটু স্পেশাল, এটা সারার বাবার খুবই পছন্দের একটা ডাল, সেটা হচ্ছে ঘি দিয়ে। তো যাই হোক, এইদিকে আমি বাকি কাজগুলো করছিলাম, মানে টুকটাক করে এক সাইডে রান্না করছিলাম আর এক সাইডে সব কিছু ক্লিন করছিলাম, যেগুলো রাঁধতে থালা বাসন ময়লা হয় সেগুলো ক্লিন করলাম। এরপরে ভাবলাম যে সকাল থেকে কিছু যেন একটা মিসিং মিসিং, তারপরে ভাবলাম আরে আমি তো সকাল থেকে চাই খাইনি। এরপরে আমি জলদি জলদি চুলায় চাটা বসিয়ে দিলাম। এখন আমার চাটা রেডি হলেই আমি চাটা খাবো, আর আমার সারা দিনের ক্লান্তি যেন একবারেই চলে যাবে। তো এই যে চাটা রেডি হতে হতে আমি আরেকবার মাংসটা চেক করে নিই যে সেটা কী অবস্থা আছে। এখনও কিন্তু প্রচুর পানি আছে, এই পানিটা পুরো শুকিয়ে ফেলবো আর মাংসটা তখন খেতে অনেক টেস্টি হয়ে যাবে। আর এই যে এই দিকে কিন্তু আমি ডাউলটা সেদ্ধ করে নিয়ে এটা ঘিতে বাগার দিয়েছি। এটা কিন্তু খেতে খুবই ফ্লেভারফুল, এত বেশি টেস্টি হয় আর এত মজা লাগে খেতে, মানে সাদা ভাত এমনকি পরোটা রুটির সাথেও এই ডাউলটা খেতে অনেক ভালো লাগে। এটার তো কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা ঘনত্বপূর্ণ, তাই না? মানে এটা অনেক বেশি ঘন, আর এই কারণে এটা রুটি পরোটার সাথেও খেতে অনেক ভালো লাগে, আর ভাতের সাথে তো কোনো কথাই নেই। আর এদিকে কিন্তু ঝোলের পানিটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে, আমি এটা আরও শুকিয়ে একদম কমিয়ে নিব, তাহলেই কিন্তু মাংসটা খেতে অনেক মজা লাগবে। আমার কাছে কিন্তু কম ঝোলের মাংসটা খেতে বেশি ভালো লাগে, মানে একদম গা মাখা হয় এরকম টাইপের। আর আজকের দিনটা বললাম না যে একটু স্পেশাল করব, এটা কার জন্য করব সেটাও কিন্তু কিছুক্ষণ পরেই জানতে পারবেন। আর স্পেশাল করার জন্য মূল যে কাজটি আমি এখন করব সেটা হচ্ছে আমি একটা কেক বানাবো। আর এই কেকটা যখন রেডি হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে স্পেশাল ডেটা আমি কেন করছি। তো এখানে আমি কেকের সব ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি, তা এগুলো আমি টুকটুক করে রান্না করতে করতে রেডি করে নিলাম সাইডে। এখন এগুলো আমি মিক্স করব। তো এই যে মিক্স করে আমি চুলায় দিয়ে দিয়েছি। আসলে এটা আমার আরেকটা কেক, মানে আমার পরের দিন আরেকটা কেকের অর্ডার আছে, তো এই কারণে আজকে আমি দুইটা কেক মেক করছি। আর এই দিকে কেকটা মেক করতে দিয়ে এসে ওভেনে বসিয়ে চলে আসলাম মিহুর কাছে। মিহুকে গোসল করালাম, কারণ সে এতক্ষণ ঘুমোচ্ছিল, খাওয়া দাওয়া করে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন তাকে ফ্রেশ করলাম ঘুম থেকে উঠিয়ে, তারপরে গোসল করিয়ে নিয়ে এসেছি। আর এই যে সে এখন তার পছন্দের মানে ক্রিমগুলো নিয়ে খেলা করছে, মানে যেগুলো তাকে আমি স্কিন কেয়ার করি যে বেবি প্রোডাক্টগুলো দিয়ে, তো সেইগুলো নিয়ে সে প্রচুর খেলাধুলায় ব্যস্ত। মাশাল্লাহ মাশাল্লাহ।
ঘুম পেয়েছে, ও বাবা, ঘুমিয়ে ঘুমিয়ে মেহু খাচ্ছে, খুব ঘুম পেয়েছে। এই যে, যা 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 মেহু ঘুম, যা মেহু ঘুম, হ্যাঁ ঘুম।
মেহুকে গোসল করানোর সাথে সাথে ওর অনেক বেশি আবারও ঘুম পেয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন যে ও পুরো মানে খাবারটা খেতে খেতে মনে হচ্ছে ও ঘুমাতে ঘুমাতে খাবারটা খাচ্ছে। আমি কিন্তু ওর কখনোই ঘুমন্ত অবস্থায় খাবার খাওয়াই না, যেহেতু ও এখনও পর্যন্ত জেগে আছে, তো এই কারণে ওকে খাওয়াচ্ছি। যে খাইয়ে যদি আমি ওকে ঘুমটা পাড়াই তাহলে ও অনেকটা টাইম ঘুমাবে, আর আমার বাকি যেই কাজগুলো আছে সেগুলো আমি সব কিছু কমপ্লিট করে নিতে পারবো। এরই মাঝে আমি যে কেকটা বেক করেছিলাম সেটা কিন্তু বেক করার পরে ক্রামকোট করে একটু ফ্রিজে রেস্ট হতে রেখেছিলাম, সেগুলো আর ভিডিও শ্যুট করা হয়নি বা সেই ভিডিও ক্লিপসগুলো নেওয়া হয়নি। তো যাই হোক, এটা ছিল হচ্ছে হার্ট শেপের একটা কেক, চকলেট ফ্লেভারের 1 পাউন্ডের। আমি কিন্তু এই ধরনের কেক অর্ডারও নিয়ে থাকি। আর এইদিকে আমি আরেকটা সবজি রান্না করে নিয়েছি, সেটা হচ্ছে সজনের ডাঁটা দিয়ে আলু। তো এই সবজিটা খুবই ভালো লাগে খেতে, আর এটা আমাদের হেলথের জন্য অনেক উপকারী। তো যাই হোক, এইদিকে আমি কেকের ফাইনাল লুকটা এখন দিয়ে দিব। তো তার জন্য আমি এখানে পুরোটা কভার করেছি হোয়াইট কালারের ক্রিম দিয়ে, যেহেতু ভেতরে প্রতিটা লেয়ারে আমি চকলেট ক্রিম ইউজ করেছিলাম আর হচ্ছে ক্রামকোটও করেছিলাম চকলেট ক্রিমটা দিয়ে, সেটা তো আপনারা কিছুক্ষণ আগে দেখতেই পেলেন। আর আমি যেহেতু কেকটা হোয়াইটের মধ্যে করতে চাচ্ছি, এই কারণে আমি কভার করেছি হোয়াইট ক্রিমটা দিয়ে। তো যাই হোক, এখন এটা হচ্ছে ফাইনাল লুক দেওয়ার পালা। আর এদিকে মিহুকে ওর বাবার কাছে সেট করে দিয়েছি যাতে ও আমাকে একদম ডিস্টার্ব না করতে পারে। আর এই যে এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক, কেমন হয়েছে একবার দেখে মাশাল্লাহ বলবেন, সাথে যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনাদের কার কার এরকম কেক চাই সেটাও কিন্তু আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন, অর্ডার করতে পারেন আমার পেজ খাবে নাকিতে। আর এই যে এখানে আমি আরেকটা কেক যেটা অর্ডারের ছিল সেটা রেডি করব, তো সেই জন্য সেটাকে আমি সাইডে রাখলাম। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেকটা আমি কার জন্য বানিয়েছি। হ্যাঁ, এই কেকটা বানিয়েছি আমি আমার আম্মুর জন্য। আর আমি আমার আর আম্মুর একটা পিকচার দিয়ে এখানে হচ্ছে এটা এটা প্রিন্ট আউট করে নিয়ে এসেছি, যেখানে লেখা ছিল তোমাকে ছাড়া মা হওয়া সহজ ছিল না। আসলেই আমার মাকে ছাড়া কখনোই আমার জীবন পসিবল না, কখনোই আমার জীবন এত সহজ হতো না যদি আমার আম্মু না থাকতো আমার সাথে। আম্মু ছিল বলেই আজ আমি খুব সুন্দর সুস্থভাবে দুইটা সন্তানের মা হতে পেরেছি, আর তার সাথে সব কিছু সুন্দরভাবে মেনটেনও করতে পারছি। যাই হোক, এই যে আম্মুরা বিকেলে আসার কথা ছিল বাসায়, তো এই কারণেই এত আয়োজন, রান্নাবান্না সব কিছু করেছি, আর আম্মুর জন্য এই কেকটাও আমি রেডি করেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। শুধু মাদার্স ডেতে না, অন্যান্য দিনেও মাকে কিন্তু স্পেশাল ফিল করানো যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।